আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অশেষ মেহেরবানিতে আমাদের এই খামারে যে ফাওমি মুরগিগুলো ছিল ৩.৫ মাস বয়সের, ওই মুরগিগুলো মোটামুটি এখন আমাদের সবগুলো বিক্রি হয়ে গেছে, শুধুমাত্র 2 পিস মোরগ বাদে। এই মুরগিগুলো কিন্তু আমাদের কিন্তু বাজারে গিয়ে বিক্রি করতে হয়নি। আমাদের যে ইউটিউব চ্যানেলে যে কিছু সাবস্ক্রাইবার, তারা এক একজন এক এক জায়গা থেকে এসে, ফরিদপুর কেউ এসেছে, শরীয়তপুর কেউ এসেছে, মাদারীপুর, এখান থেকে এসে কিন্তু কেউ 10 পিস, কেউ 20 পিস, কেউ 30 পিস, এইভাবে কিন্তু মোটামুটি আমাদের খামার থেকে মুরগিগুলো নিয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ আমাদের ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট লাভ হয়েছে। মুরগিগুলো বিক্রি হওয়ার পর এখন আমাদের মূল কাজ হচ্ছে আমাদের এই মুরগির রুমটা পরিষ্কার করা। আমাদের এই মুরগির রুমে যে লিটারটা আছে, এই লিটারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। কারণ মুরগি রাখার পর আবার নতুন করে মুরগি এখানে দেওয়ার পর কিন্তু এখানে প্রচুর পরিমাণ ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া, বিভিন্ন জীবাণু থাকে। তো যেটার কারণে আমাদের এই লিটারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা কিন্তু খুব জরুরি। এবং আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে আপনারা আপনার খামারের লিটার ব্যবস্থা আপনারা কিভাবে করবেন এবং লিটার আপনারা কিভাবে শুকনা রাখবেন এবং আপনাদের লিটারগুলো আপনারা কিভাবে পরিষ্কার করবেন। এখানে যে আমি আমার খামারে কিন্তু ধানের তুষ ব্যবহার করছি। তো আজকে যেহেতু মুরগি টুরগি সব বিক্রি হয়ে গেছে, তারপর আমি ঝাড়ু দিয়ে কিন্তু আমাদের এই যে লিটারটা আছে, লিটারের ভিতরে যে ওদের যে পাখনা ছিল বা পশম ছিল, এই যে দেখতেছেন বেশ কিছু পশম, তো এইগুলো আমি এখন ঝাড়ু দিয়ে নিজের হাতে ধরেই পরিষ্কার করে ফেলছি। এছাড়াও আপনারা আপনার খামারের ভিতরে যথেষ্ট পরিমাণ আলো বাতাস যাওয়া আসার ব্যবস্থা রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের লিটারগুলো শুকনা থাকবে। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের খামারে যদি আলো বাতাস প্রবেশ করা খুব কম থাকে তাহলে কিন্তু লিটারগুলো সহজে শুকাবে।
তো ফাওমি মুরগির রুমটা পরিষ্কার করা শেষে আমরা এখন চলে এসেছি আমাদের শৌখিন মুরগির রুমে, কারণ এখন প্রায় দুপুর হয়ে গেছে, আমাদের শৌখিন মুরগিগুলোকে খাবার দিতে হবে। আর আমাদের কিন্তু গত ভিডিওতে দেখাইছিলাম যে আমাদের এক বাপ সেব্রাইট যে একটা মেল আছে, মেলের কিন্তু চোখে পানি আসছে। তো ওইখানে কিন্তু আমরা সিবোডেক্স বেড ড্রপ ব্যবহার করার পর এখন আলহামদুলিল্লাহ আমাদের যে বাপ সেব্রাইটটা সেটা কিন্তু এখন মোটামুটি অনেকটা সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এছাড়াও আপনারা অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আপনার এই যে শৌখিন মুরগিগুলোকে আপনারা কি খাবার খাওয়ান? আমরা শৌখিন মুরগিগুলোকে আপাতত আমরা সোনালি গ্রোয়ার ফিড খাওয়াইতেছি। যখন এই মুরগিগুলো ডিমে চলে আসবে তখন ইনশাল্লাহ আমরা লেয়ার লেয়ার ওয়ান খাবারটা খাওয়াবো। ধন্যবাদ সবাইকে।